যা আল্লাহর কাছে প্রিয়, এমন আমলটা জানানো যদি যেত। একজন সাহাবী আরেকজনের সাথে পরামর্শ করছে, এই বিষয়টা আল্লাহ তাআলা দেখলেন, অতঃপর আয়াত নাজিল করলেন। একজন অপরজনকে বলে, যাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলো, এমন কোন আমল আছে যে আমলটা আল্লাহর কাছে অতি প্রিয়। এই কথা বলার মধ্য দিয়ে কেউ সাহস করছেন আল্লাহর রাসূলের কাছে আসার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা ওহী নাজিলের মাধ্যমে জানিয়ে দিলেন, একসাথে এই সূরাটা নাজিল করলেন। অতঃপর আল্লাহর হাবিব একজন একজন করে সাহাবা আজমাইনদের নাম ধরে ডাক দিলেন, সবাইকে একত্রিত করলেন। কাদেরকে? যারা এই পূর্বে আলোচনা করছে, এমন কোন আমল আছে যা আল্লাহর কাছে অতি প্রিয়। এই কথা যখন বলছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে আনলেন। ডেকে পাঠানোর পরে সবাইকে সামনে নিয়ে আল্লাহর হাবিব এই সূরাটা একসাথে তেলাওয়াত করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। এর মধ্যে আল্লাহ তাআলা তাদের যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য নিয়ে সূরাতুল আস-সফের 10 এবং 11তম আয়াত নাজিল করেছেন, যার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। আমি কি হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন ব্যবসা শিক্ষা দেব না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে নাজাত দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? ব্যবসা শিক্ষা দিবে। কি শিক্ষা দেবে? ব্যবসা শিখতে মন চায়? চাইলেই তো ব্যবসা করা যায়। হুজুর 500 টাকা হইলে কত ব্যবসা আছে, 5000 হইলে কত ব্যবসা আছে, আছে না? কিন্তু এই ব্যবসায় কি আমাকে কঠিন আযাব থেকে নাজাত দিতে পারবে? আল্লাহ তাআলা ব্যবসা শিক্ষা দিচ্ছেন। এই ব্যবসাটা যদি আমি আপনাদেরকে শিক্ষা দিই, আপনারা করবেন? ব্যবসার জন্য প্রথমে সিদ্ধান্ত নিতে হয়। কি নিতে হয়? সিদ্ধান্ত মানে নিয়ত। কেন নিতে হবে? আপনি যদি আতর দোকানে শুটকি বিক্রি করেন, ভাই কোনটা চলবে? আতর দোকানে শুটকি চলে না শুটকি দোকানে আতর চলে? আচ্ছা, দই দোকানে যদি আপনি বিক্রি করেন শুটকি, তাহলে চলবে তো? তার মানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ব্যবসাটা কি করবেন। আল্লাহ সেই ব্যবসাটা শিক্ষা দিবে। এখন ব্যবসার জন্য প্রথম শর্ত হচ্ছে নিয়ত করা। কি করা? সিদ্ধান্ত নেওয়া। আপনি কোন পথে ব্যবসা করবেন, কি নিয়ে ব্যবসা করবেন, কি দিয়ে ব্যবসা করবেন। কারণ শুটকি দোকানে যেমন আতর বিক্রি হয় না, আতর দোকানে যেমন শুটকি বিক্রি হয় না, দধির দোকানে যেমন শুটকি একযোগে বিক্রি করা যায় না, ঠিক তেমনি ভাবে অন্তরে কুফর, শিরক, বেদাত, অন্তরের মধ্যে নেফাকি রেখে ইমানদার দাবি করা যায় না, ঠিক কিনা?
ঠিক একইভাবে আল্লাহ ব্যবসা শিক্ষা দিচ্ছেন, ব্যবসার জন্য প্রথম হচ্ছে সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত নিতে পারবেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার আল্লাহ বলছেন অর্থ বিনিয়োগ, এটা স্বাভাবিক। আমি যখন আতরের ব্যবসা করব সিদ্ধান্ত ফাইনাল, কাপড় দোকানের ব্যবসা করব সিদ্ধান্ত ফাইনাল। এবারে আমার কাজ হচ্ছে প্রসেস করা, টাকাটাকে টাকা বিনিয়োগ করা। তারপরের কাজ হচ্ছে আমি নিজে আত্মনিয়োজিত হওয়া, নিজে চেষ্টা করে এই অর্থায়নটাকে ডেভেলপ করাটাই হচ্ছে ব্যবসার মূল কার্যক্রম, নাকি বুঝেন কথা? তাহলে 1 নাম্বার ব্যবসা করার জন্য কি লাগবে? ভুলে গেছেন? ব্যবসা করার জন্য সিদ্ধান্ত লাগবে। কি লাগবে? ভুলে গেলে তো এই আলোচনা, কানসু আলোচনায় লাভ হবে না। বলেন, ব্যবসা করার জন্য প্রথমে কি লাগবে? সিদ্ধান্ত। 2 নাম্বার অর্থ বিনিয়োগ। 2 নাম্বার কি? 3 নাম্বার আপনাকে নিজে আত্মনিয়োজিত হতে হবে, চেষ্টা করতে হবে এই ব্যবসাকে ডেভেলপ করার জন্য। মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাম, আমি কি তোমাদের কেমন ব্যবসা শিক্ষা দেব না যা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলিম, তোমাদেরকে কঠিন আযাব থেকে নাজাত দিতে পারে। এই 10 নাম্বার আয়াতের মধ্যে প্রথম যেটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু অর্থাৎ যারা ঈমান এনেছেন, ঈমান আনার পরও ঈমানদারদেরকে ব্যবসা শিক্ষা দেবেন। এখানে আল্লাহ রব্বুল আলামিন 11তম আয়াতের মধ্যে লক্ষ্য করেন, 11তম আয়াতের মধ্যে আল্লাহ বলছেন প্রথম যে বিনিয়োগটা হবে ব্যবসার জন্য সেটা হচ্ছে তুমিনুনা বিল্লাহ। এখন যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারাই তো ঈমানদার। আবার তাদেরকে বলছে তোমরা যদি আমার কাছে ভালো আমল করতে চাও, ভালো ব্যবসা করতে চাও, আমি যেই ব্যবসা শিক্ষা দিচ্ছি সেই ব্যবসার প্রথম পুঁজি হবে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনা, আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা আছি সবাই আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনছি তো? তাহলে তো আল্লাহর রহমতের তিনটার মধ্যে এক ধাপ এগিয়ে গেছি। এবার বোঝেন, প্রশ্ন হচ্ছে প্রথম আয়াতেও আল্লাহ বলছেন ঈমানের কথা, দ্বিতীয়তে ঈমানদারদেরকে বলায় ডাকে বলতেছেন যে তোমরা তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনো। এর মানেটা কি? কারণ ঈমান শুধু মুখে বললেই হবে না, তিন জিনিস দ্বারা সাতটা বিষয়ের উপরে স্বীকৃতি দেওয়ার নাম ঈমান। কি বলেছি? তিন জিনিস দ্বারা সাতটা বিষয়ের উপরে স্বীকৃতি দেওয়ার নাম ঈমান। ঈমানের বিষয় বুখারীর মধ্যে এসেছে, মুহাদ্দিসিন একরাম কেউ বলেছেন ঈমান বাসিত, কেউ বলেছেন ঈমান কদিম।
কিন্তু সর্বসম্মত মত হচ্ছে পরবর্তীতে যে ঈমান এমন একটা বিষয় যা শুধু মুখে স্বীকৃতি দিলে হবে না, কাজে পরিণত করতে হবে। এই বিষয়ে সকল মুহাদ্দিসিন ইকরাম একমত। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমর বিল আরকান, এই তিনটা বিষয়। ঈমান হচ্ছে অন্তরে বিশ্বাস করেন, মুখে স্বীকৃতি দেওয়া এবং কাজে পরিণত করার নাম হচ্ছে ঈমান। কিসের উপরে ভিত্তি করে, কি জিনিসের উপরে তুমি এইভাবে স্বীকৃতি দেবে? আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল।